না।
তোমার জন্য একটা কবিতা তোমার ভাষায় লিখছি শালাবাবু, তুমি নজর দেবে না। অ্যাডভোকেট কাজী শাহাদাত বলে, সুখ তুমি সবার হলে, দুঃখ তুমি কার? তুমি যখন অন্য কারো হয়ে গেলে, আমি কিন্তু বিধাতার। বাহ! লাইনগুলো।
প্রতিদিনে তোমাক মিস কৰি আহিছো জান তুমি মোৰ বন্ধু, মই তোমাক অন্তৰৰ পৰা ভাল পাওঁ, লাহে লাহে তোমাৰ কাষত থাকিব বিচাৰো, হয়তো তোমাৰ প্ৰেমত পৰিছো এইবাৰেই তোমাক মিস কৰো। क्या हुआ भैया?
কাজী শাহাদাত ভাইয়ের কমেন্টগুলা দেখে খুব ভাল লাগতাছে। কালো কালার অদ্ভুত একটা রং, চোখে পড়লে কাজল, কপালে পড়লে টিপ, চরিত্র লাগলে কলঙ্কের দাগ। ওয়াও! স্ক্রিনশট দিয়ে রাখি, কথাটা অনেক সুন্দর লাগছে সত্যি কথা। কাজী শাহাদাত ভাই অনেক অনেক ধন্যবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আপনি আমাদের লাইভে এসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, অনেক বাস্তবসম্মত কথাগুলো বলতেছেন। কি বলে ধন্যবাদ দেব আপনাকে বলার ভাষা নাই। জি ভাই, আমি ভাত খেয়েছি। অসংখ্য ধন্যবাদ শুভ তামিম ভাই। আর আপনি কি দিয়ে ভাত খেয়েছেন আপু বলেন। এমডি জিসান ভাই বলছেন, কই আপনি? আমি তো ঢাকায়, আমি তো বাসায়, আমি তো রুমে ভাই, আপনি কোথায়? কাজী শাহাদাত ভাই, বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, পছন্দের মানুষটি কখনো নিজের হয় না। একদম ভাই আসেন, আপনি দেখা করেন ভাই, আপনার এক কাপ চা খাওয়াবো। আসলে এটা অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন।
জোরে করে হাগ করব, তাই না?
হ্যাঁ, সত্যি কথা। উম।
লাজ পাইছে নাকি? সকলোৰে সন্মুখত তোমাৰ ভাল পাওঁ, মই জানো যে কোনোদিনে কোনোবাদিনা পাব না। মই জানো যে মই তোমাক প্ৰেমত পৰিছো অন্তৰৰ পৰা অলপ জানো। আরে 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 আমি তোরে ভুলতে পারি না, এটা কি আমার দোষ তোর নামটা যে রক্তে মিশে গেছে। এমডি স্বাধীন।
কাকে বলছে? ভাইয়ার সাথে কে এইটা? এইটা ভাইয়ার বোন, ভাইয়ার ফ্রেন্ড। আপনি কি গান গাইতে পারেন? আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন।
আপনি একটু কথা বলেন, কন্টিনিউ করতে থাকেন, আমি একটু আসি 2 মিনিট। এমডি বক্সা ভাইয়া,
মাথা ব্যথা করতেছে।
এমডি বক্স, শুধু কমেন্টগুলো পড়েন। এমডি বক্সা ভাইয়া আসছেন অনেকদিন পরে, আমরাও তো আসলাম অনেকদিন পরে।
I miss you Roshni. Roshni কে?
শাহাদত ভাইয়ের মনে হয়।
আপনার নাকে ওটা কি? আমার নাকে ওটা তিল। কি হয়েছে আপনারা? তোমাক ভাল পোৱাত ভুল হৈছে, মোক হয়তো তোমাক ভাল পাওঁ।